সবাই ভালো আছেন। আমরাও ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, ফ্যামিলির দোয়ায়, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আমাদের এখানে থাকা খাওয়ার কোনো অসুবিধা হচ্ছে না। থানার বড়বাবু খুব চেষ্টা করতেছে আমাদের ভালো রাখার জন্য। খুব সিকিউরিটির মাধ্যমে আমরা এখানে আছি, তবে একটা বন্দির ভিতরে আছি এই আর কি। আর আমাদের কোম্পানির ম্যানেজারের সাথে আমাদের কথা হয়েছে, আমাদের কোম্পানির সাথেও কথা হয়েছে, আমিন স্যারের সাথেও কথা হয়েছে। তারা আমাদের আশ্বাস দিচ্ছে অতি দ্রুত আমাদের বাংলাদেশে নিয়ে যাবে। আমাদের মাস্টার আপনাদের কিছু বলবে, আপনারা মাস্টারের কথাটি শুনুন। বলো ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন শেখ, এমভি সি ওয়ার্ল্ডের মাস্টার। তো আজকে আমাদের এক বড় ভাই মোহাম্মদ আইয়ুব মাস্টার, ওনার জাহাজটার নাম আসলে আমার মনে নাই, জাকির হোসেন। আমরা একসাথে চাকরি করছি সুকানি গির্জারের, সে জাকির হোসেন হচ্ছে ড্রাইভার ওই জাহাজের। তো আইয়ুব মাস্টার সাহেব তিনি আমাকে আজকে রিং করছিল, আমার আগে চেষ্টা করছিল, পাই নাই। আমাদের ফোনটা ছিল না, আসলে দুঃখের বিষয়, ফোনটা গেছে কালকা দিয়ে গেছে সাগর থানার অফিসার বড়বাবু। তো আমি ভাবছিলাম যে কেউ মানে আমাদের খোঁজার নাই। তো আইয়ুব ভাই খুব আসলে অ্যাকচুয়ালি খুব ভালো মনের মানুষ, উনি খবর নিছে। আর একটা মাস্টার আছে, তার নামটা শহীদ মাস্টার, কোন জাহাজ আছে আমি বলতে পারি না। উনি আমার ইন্ডিয়ান নাম্বার কালেক্ট করছে, আমাদের ইন্ডিয়ান নাম্বার। আমি তো আসলে সিম পাই নাই, তাই আমি দিতে পারি নাই। যাই হোক, আইয়ুব মাস্টার আমার সাথে কথা বলছে, কথা বলে আমার অনেক কিছু বলছে, তুমি কোনো চিন্তা করো না আলামিন, এই তোমাদের বিষয় নিয়ে আমি জিএসআরের সাথে কথা বলছি এবং কথা বলবো, তুমি কোনো টেনশন করো না। সেখানে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই লিটন মাস্টার, এমভি হৃদয় রত্নবান, সেও আমার খুব ভালোবাসে, সেও খুব ভালো মনের মানুষ। সেও বলছে, আলামিন তোমরা কোনো চিন্তা করো না, আমি তো জানি না তুমি ওখানে আসো, তো আমি রাজীবের কাছে শুনলাম তোমার ড্রাইভার। তো যাই হোক, তোমরা থাকো, কোনো টেনশন করো না, যদি তোমাদের কোনো সমস্যা হয়, টাকা পয়সা লাগে, যা লাগে সেটা বলবা, কোনো চিন্তা করো না, আমি দিব। এবং আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, আমার পিতৃ সমতুল্য আইয়ুব মাস্টার, তিনিও আমাকে এই কথা বলছে, আলামিন কোনো চিন্তা করবি না, টাকা পয়সা যেখানে যা লাগে বলবি, আমি সব দিব। আল্লাহ তারে হায়াতদারাজ করুক, আমি মন প্রাণ ভরে দোয়া করি। আর একটা বিষয় হচ্ছে কি, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, প্লাস বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন, বাংলাদেশ লঞ্চ লেবার অ্যাসোসিয়েশন, বাংলাদেশ লাইটার শ্রমিক ইউনিয়ন, সবাইকে বলি, দেখেন বিপদ আসলেও বলে কয়ে আসে না। একটা অ্যাক্সিডেন্টই হয়ে গেছে, যে কোনোভাবে হয়েছে, তার বিস্তারিত আমি অবশ্যই আপনাদের জানাবো এবং বলবো। আইয়ুব ভাইকে জানানো হয়েছে এবং কিছু কিছু মাস্টার ড্রাইভার জানে এবং আপনাদের সবাইকে জানাবো। তো সর্বোপরি আমাদের নেতাকর্মী যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি বলি, আমরা বাংলাদেশি 12 জন নাবিক এখানে আছি আমার স্টাফ নিয়ে। আপনারা আমাদের দিকে একটু দেখেন, আমাদের দিকে খেয়াল রেখেন, আমরা কিন্তু আপনাদের ভাই।
আপনাদের শ্রমিক, আপনারা আমাদের দিকে খেয়াল রাখেন যাতে আমাদের কোনো সমস্যা না হয়। সর্বোপরি বিনীতভাবে অনুরোধ করছি দু হাত জোর করে, আমাদের জিএস সাহেব মোহাম্মদ আশিকুর রহমান পটন সাহেব, সভাপতি মোহাম্মদ শাহ আলম ভূঁইয়া, এনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, স্যার আমাদের দিকে একটু সহানুভূতি দেখান স্যার প্লিজ। আমরা খুব টেনশনে আছি। আমাদের কোম্পানি থেকে আমাদের এক ম্যানেজার স্যার, নাম হচ্ছে মেহেদি, উনি আশ্বাস দিছে, উনি বলছে যে আপনারা কোনো চিন্তা করেন না, আপনাদের যা লাগে, টাকা লাগে, পয়সা লাগে, খায় সমস্যা হলে, কোনো কিছু হইলে আপনাদের অবশ্যই আমাদের অবগত করবেন, আমি সেটা এখান থেকে আমাদের এজেন্টের মাধ্যমে ব্যবস্থা করে দেব, আপনারা কোনো চিন্তাই করবেন না। এই আশ্বাস দিছে। আমি দোয়া করি আল্লাহ তারে হায়াত নসিব করুক। তারপরে মনে করেন যে আমরা এখনও জানি না যে আসলে তিনিও আশ্বাস দিচ্ছেন, কিন্তু আমরা এখনও জানি না যে কখন যাব, কখন বাড়ি যাব, কবে বাড়ি যাব। আমাদের পরিবারগুলো আমাদের মুখের দিকে তাকায় রয়েছে, তারা খুব দুশ্চিন্তা করতেছে। সর্বোপরি বাংলাদেশ লঞ্চ লেবার অ্যাসোসিয়েশন, আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ হাসান মুন্সি, রাশেদ ভাই, আকবর নানা, দেলোয়ার ভাই, হাসমত মাস্টার, আমি সবার উদ্দেশ্যে বলি, আপনারা আমাদের দিকে তাকায়েন, আমাদের দিকে একটু খেয়াল রাখেন। আর আমাদের জিএস সাহেব আশিকুর রহমান পটন স্যার এবং সভাপতি শাহ আলম ভূঁইয়া স্যার, প্লিজ আপনারা আমাদের দিকে দেখেন, আমাদের দিকে তাকায়েন, যেন আমরা দ্রুত বাড়ি আসতে পারি, প্লিজ স্যার। এবারে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। দুনিয়ার মজদুর এক হও।